আসসালামু আলাইকুম, সবাইকে জানাই Probas tv tube থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটু দূর থেকেই দেখাতেছি মালয়েশিয়ার ট্রেন লাইনের ট্রেনগুলো কিভাবে যায়। এখানে আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই জায়গা একটা লাইন আছে, এই পাশে একটা ওই পাশে একটা, দুইটা ট্রেন যায় এই লাইনটা দিয়ে। এবং ওই যে একটা ব্রিজ দেখতে পেতেছেন, ওইখানেও তিনটা লাইন আছে, ওইখান দিয়েও অনেকগুলো তিনটা ট্রেন যাওয়া আসা করে। তবে এই ট্রেন যাওয়া আসার একটা নির্ধারিত সময়সীমা আছে, পাঁচ মিনিট সাত মিনিট পর পর ট্রেনগুলো যায়। এখানে মালয়েশিয়া সুঙ্গাই বিসি জায়গাটা অবস্থিত। দেখতে পাইতেছেন জায়গাগুলো কি সুন্দর মনোরম পরিবেশ, বড় বড় বিল্ডিং দেখতে পাইতেছেন এখানে। এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে যে বিল্ডিংটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে বড় বিল্ডিং। এটার একশো আঠারো তলা বিল্ডিং। এবং ওর পাশে আর একটা বিল্ডিং দেখতে পাইতেছেন এই ঘরের পিছনে, ওইটা হচ্ছে চুরানব্বই তলা। আর ওই পাশে একটা আছে কেএলসিসি টুইন টাওয়ার, যেটা নাম নাম পরিচিত। ওটা সম্পর্কে তো আপনাদের বলার কোনো কারণই নাই, কারণ ওটার সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, দেশে এবং দেশের বাইরে, মালয়েশিয়া এবং মালয়েশিয়ার বাইরে যারা যারা আছেন সবাই দেখতে পাইতেছেন। এদেশের রাস্তার অভাব নাই। আমি এখান থেকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। উপরেই একটা হাইওয়ে রোড গেছে, নিচে তার নিচে আরেকটা হাইওয়ে রোড, তারপরও এদেশে দেখতে পাইতেছেন হাইওয়ে রোড একটা উপরে একটা নিচেই। যাই হোক, আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার কারণ দেখাইতেছি, যতটা মনোরম পরিবেশ ভাবছেন ঠিক ততটাই মনোরম পরিবেশ কিন্তু এদেশের উন্নত ছোঁয়াটা ধারাবাহিকভাবে আছে। এই দেশটায় যদি বাংলাদেশের কোনো কেউ দায়িত্বে থাকতো মেন পদে, তাহলে আমার ধারণা এতগুলো উন্নতর কাজ মালয়েশিয়াকে উপহার দিতে পারতো না, দেশটার প্রধানমন্ত্রী যেই থাকতো।
বাবুই পাখির সাজানো বাসা, ময়না পাখির কথাগুলো, ও তোমার রূপের কাছে হার মেনে যায় যেন সবই। কি সুন্দর পরিবেশ। মালয়েশিয়ার বাসগুলো ওই যে যাইতেছে, আমি মালয়েশিয়ার বাসগুলো জুম দিয়ে দেখাইতেছি আপনাদের। এটা হচ্ছে মালয়েশিয়ার বাস। হ্যাঁ, কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে সে খেলা করে। কি সুন্দর এক পাখি, কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে সে খেলা করে। লা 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 লা।